সাটিং মাছ নিয়ে নিচ্ছি পাঁচটা, যেহেতু মাছটার ভিতরে কি বলতো নুন ছাড়া মাছ বলে মাছটা একটু নরম, নিয়ে নেব পরিমাণ মতো, তোমাদের পরিমাণ তোমরা নেবে। সর্ষের তেল নিয়ে নেব। শুকনো লঙ্কাগুলো সব বেটে নেব। শুকনো লঙ্কাটা বাটা হয়ে গেছে, রাখা শুকনো লঙ্কাটা দিয়ে দেবো। আমি মিক্সিতে বেটেছি বলে জল জল, এই দেখো ভালো করে মেখে নেব। কড়াইয়ের ভেতরে পাতা নিয়ে নিয়েছি, কলা পাতা। আমি একে একে মাছগুলো সাজিয়ে দেবো। এগুলো সাজিয়ে নিয়েছি, তো বাটি ধোয়ার জল হালকা করে দিয়ে দিয়েছি। তো এখন আমি গ্যাসে বসিয়ে দেবো। দেখে একটা কলা পাতার টুকরো নিয়ে নিয়েছি। এবার আমি মাছটাকে ঢাকা দিয়ে দেবো, তাহলে ধাপে ধাপে কুমড়োটা ভালো সেদ্ধ হবে, মাছগুলোও ভালো সেদ্ধ হবে। বড় দেবো না, কারণ জল বেরাবে, একটু ফাঁকা না থাকলে হবে না। মাছটা আমার এক পিঠ হয়ে গেছে, এবার আমি উল্টে দেবো। মাছটা আমি উল্টে দিয়েছি, এবার কড়াইতে দিয়ে দেবো। এই যে এবার আমি কড়াইটা বসিয়ে দেবো গ্যাসে। মাছ পাতুরিটা হয়ে গেছে, কি টেস্টি হয়েছে শুধু দেখো, পুরো টেস্টি টেস্টি ইয়াম্মি ইয়াম্মি মাছ পাতুরি হয়ে গেছে। মাছের পাতাটায় পোড়া লেগেছে দেখো, টেস্টি টেস্টি।